আসসালামু আলাইকুম, recipe by beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব মশলা ছাড়া সজনে ডাঁটা আর আলু দিয়ে খুবই সুন্দর একটা রেসিপি। আপনারা তো সজনে ডাঁটার রেসিপি অনেক খেয়েছেন, তো এইভাবে আলু দিয়ে একবার রান্না করে খেয়ে দেখুন। এই রান্নাটা কিন্তু খুব একটা বেশি মশলা লাগবে না, কিন্তু খেতে হয় অসাধারণ। তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপি দেখে নেবেন, আশা করছি ভালো লাগবে আপনাদেরকে। তো চলুন রেসিপি শুরু করি। এখানে দেখুন সজনে ডাঁটা কেটে নিয়েছি। এখানে আমি 300 গ্রাম মতো সজনে ডাঁটা কেটে নিয়েছি। খোসাগুলো সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি আর আমার পছন্দ মতো সাইজ করে কেটে নিয়েছি। এরকম কিন্তু একটু মোটা দেখে সজনে ডাঁটাগুলো নিতে হবে, তাহলে রেসিপিটা খুবই সুন্দর হবে। আর এখানে আমি মিডিয়াম সাইজের দুটো আলু ছোট ছোট করে কেটে নিয়েছি। সবগুলো ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি আমার পরিমাণ মতো নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। গ্যাস অন করে কড়াই দিয়ে কড়াই আলুগুলো দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি পানি। তো এখানে প্রায় আমি 1 কাপ মতো পানি দিয়ে দিচ্ছি। এখানে 1 কাপ পানি দিলে হয়ে যাবে। আলুগুলো কিন্তু খুব বেশি গলিয়ে ফেলা যাবে না। এবার আমি ঢাকা দিয়ে 5 মিনিট সেদ্ধ করে নিচ্ছি। 5 মিনিট পরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন 5 মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা খুলে নিলাম। আলুগুলো এভাবে করে একটু সেদ্ধ করে নিতে হবে। এবার আমি এখানে সজনে ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। আলু আর সজনে ডাঁটাগুলো একসঙ্গে দিলে কিন্তু সজনে ডাঁটাগুলো অনেক বেশি সেদ্ধ হয়ে যাবে আর রেসিপিটা খেতে ভালো লাগবে না। সেজন্য প্রথমে এভাবে একটু আলুগুলোকে সেদ্ধ করে নিতে হবে, তারপরে এখানে সজনে ডাঁটাগুলো দিতে হবে। এবার এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো এখানে আমি 1 চা চামচ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়ো। তো এখানে আপনারা ঝালটা নিজেদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। এবার সবগুলোকে খুব ভালোভাবে নেড়েচেড়ে একটু মিশিয়ে নেব। এখানে আমি আর কোনো রকম মশলা ব্যবহার করব না, এই মশলাতে কিন্তু রান্নাটা হয়ে যাবে। খুব সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, প্লিজ একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। মশলাগুলো সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে 10 মিনিট মতো সেদ্ধ করে নেব। তো মাঝে ঢাকা খুলে নেড়েচেড়ে নিয়েছি। এবার এখানে দেখুন ঢাকাটা খুলে নিলাম। দেখে নেবো এগুলো সেদ্ধ হয়েছে কি। পানিটা কিন্তু শুকনো হয়ে গিয়েছে। দেখুন আলুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। এইভাবে করে সেদ্ধ করে নিতে হবে, খুব বেশি গলিয়ে ফেলা যাবে না। ডাঁটাগুলো এমনভাবে সেদ্ধ করতে হবে যাতে করে সুন্দর মতো সেদ্ধ হয় এবং গোটা গোটা থাকে। দেখুন এর থেকে কিন্তু বেশি সেদ্ধ করবেন না আপনারা। এবার আমি তুলে নিচ্ছি প্লেটে।
সজনে ডাঁটা আর আলুগুলো প্লেটে তুলে রেখে দিলাম। গ্যাসে আবারও একটা দিয়ে দিলাম ফ্রাই প্যান। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সর্ষের তেল। তো এখানে আমি সর্ষের তেলে রান্নাটা করছি, আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারেন। তেলটা হালকা একটু গরম হলে এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। এবার পেঁয়াজটা একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। পেঁয়াজটা কিন্তু খুব বেশি ভাজবো না, আপনারা দেখুন তাহলে বুঝতে পারবেন। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে পেঁয়াজগুলোকে 1 মিনিট মতো একটু নেড়েচেড়ে নিয়েছি, এর থেকে কিন্তু বেশি ভাজা যাবে না। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সেদ্ধ করা সজনে ডাঁটা ও আলু। এবার একসাথে নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে সুন্দর করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে আর এগুলোকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। তো আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা রেসিপিগুলো দেখে নিতে পারেন। আমি সবসময় আপনাদের সঙ্গে সহজ রেসিপিগুলো শেয়ার করার চেষ্টা করি, খেতে খুবই ভালো হয়। আপনারাও একবার রান্না করে খেয়ে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। দেখুন সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার আমি গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে ভেজে নেব। এবার 5 থেকে 6 মিনিট মতো খুব ভালোভাবে একটু ভেজে নিতে হবে, যাতে করে সজনে ডাঁটা ও আলুগুলো খুব ভালো মতো ভাজা হয়। আপনারা সজনে ডাঁটার অনেক রকম রেসিপি খেয়েছেন, ঝোল বা কোনো রকম তরকারির সঙ্গে দিয়ে রান্না করে। তো এইভাবে একবার ভাজা করে আপনারা খেয়ে দেখবেন। গরম ভাতে যদি ডাল থাকে আর এই ভাজাটা থাকলে কিন্তু আর কিছুই লাগবে না, এতটা সুন্দর হয় খেতে। দেখুন সুন্দর মতো ভাজা হয়ে গিয়েছে, এভাবে করে একটু ভেজে নিতে হবে। কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। আপনারা একটু সময় নিয়ে এভাবে করে ভেজে নেবেন। সজনে ডাঁটাগুলো এমনভাবে ভাজতে হবে গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে, যাতে করে পেঁয়াজগুলো পুড়ে না যায়। পেঁয়াজগুলো পুড়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। দেখুন রান্নাটা হয়ে গিয়েছে আর এগুলো ভাজাও সুন্দর মতো হয়ে গিয়েছে। এবার আমি প্লেটে তুলে নিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন প্লেটে তুলে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে। আপনারা হয়তো ভাববেন এটা খেতে হয়তো বা ভালো হবে না, তো একবার অবশ্যই রান্না করে আপনারা খেয়ে তারপরে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। এই সজনে ডাঁটার সহজ রেসিপিটা কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিও শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।